ভারত বানালো দেশি এস ফোর হান্ড্রেড, চমকে গেল রাশিয়া। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান সময়ে প্রতিরক্ষা ক্ষেত্রে যে জিনিসটি অপরিহার্য হয়ে উঠেছে সেটি হলো এয়ার ডিফেন্স সিস্টেম। প্রত্যেক শক্তিশালী দেশের কাছেই এয়ার ডিফেন্স সিস্টেম আছে। এয়ার ডিফেন্স সিস্টেম বহুস্তরীয় হয়ে থাকে। ভারতের কাছে যেমন নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম আছে, তেমনই আছে রাশিয়ার থেকে কেনা S four hundred air defence system, যেটির দক্ষতা সারা বিশ্বের মানুষের জানা। সম্প্রতি S five hundred air defence system কেনা নিয়েও রাশিয়ার সাথে কথা চলছে। এরকম এক অবস্থায় ভারত তৈরি করে ফেলল এস ফোর হান্ড্রেডের মতো সমান শক্তিশালী বিকল্প, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। এটিকে আপনি দেশীয় এস ফোর হান্ড্রেড বলতে পারেন। এর মাধ্যমে ভারতের বিজ্ঞানীরা আবার তাদের দক্ষতা দেখালো। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান রাশিয়া ও আমেরিকার মধ্যে কাদের প্রতিরক্ষা সরঞ্জামকে আপনি নির্ভরযোগ্য বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারত বর্তমানে একটি অত্যাধুনিক দেশীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যার লক্ষ্য হচ্ছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ সিস্টেমের সমতুল্য একটি দীর্ঘ পাল্লার সারফেস টু এয়ার মিসাইল বা স্যাম ব্যবস্থা নির্মাণ। এই প্রকল্পের নাম প্রজেক্ট কুশা এবং এটি Defence Research and Development Organisation D R D O এর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বেল এই প্রকল্পে ডিআরডিওর উন্নয়ন সহযোগী হিসাবে কাজ করছে, যেখানে তারা মূলত বিভিন্ন প্রকার রাডার ও নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করছে। প্রজেক্ট কুসার প্রোটোটাইপ বা পরীক্ষামূলক মডেল আগামী বারো থেকে আঠেরো মাসের মধ্যে প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে এবং তারপরে শুরু হবে ব্যবহারকারীর যাচাই পরীক্ষা, যা বারো থেকে ছত্রিশ মাস পর্যন্ত চলতে পারে। বেল জানিয়েছে, তারা এখনও পুরো সিস্টেমের ইন্টিগ্রেটর বা সমন্বয়কারী কে হবে তা নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় আছে। যদি দুটি ইন্টিগ্রেটর নিয়োগ করা হয় তাহলে বেল নিশ্চয়ই তাদের মধ্যে একজন হবে বলে তারা আশাবাদী। প্রজেক্ট কুশা থেকে বেল প্রায় চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার পাওয়ার আশা করছে, যদি তারা পুরো সিস্টেমের ইন্টিগ্রেটরের দায়িত্ব পায়। এছাড়াও বেল বর্তমানে Quick Reaction Surface to Air Missile বা কিউআর স্যাম প্রকল্পে কাজ করছে এবং এই প্রকল্পে প্রায় তিরিশ হাজার কোটি টাকার অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সম্মিলিত চাহিদা পূরণের জন্য হবে।
বেল এর আরেকটি উল্লেখযোগ্য সাফল্য হল আকাশ তীর সিস্টেম, যা একটি এয়ার ডিফেন্স কন্ট্রোল ও রিপোর্টিং সিস্টেম। এটি বাস্তব সময়ে একাধিক আকাশপথের লক্ষ্য শনাক্ত ও মোকাবেলা করতে সক্ষম এবং বিভিন্ন সেন্সর ও অস্ত্র ব্যবস্থাকে একটি একক কার্যকর কাঠামোতে সংযুক্ত করে। এটি বর্তমানে সক্রিয় পরিষেবায় সংযুক্ত রয়েছে এবং পুরনো কমান্ড সিস্টেমগুলোর তুলনায় এটি একটি উল্লেখযোগ্য উন্নতি হিসাবে বিবেচিত হচ্ছে। এই ধরনের দেশীয় প্রচেষ্টার পাশাপাশি Bharat Russian S four hundred Triumph ব্যবস্থাও পরিচালনা করছে, যা বিশ্বব্যাপী সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোর মধ্যে একটি। ভারত ইতিমধ্যেই এই সিস্টেমের একাধিক ইউনিট কৌশলগতভাবে স্থাপন করেছে এবং এটি বহু লক্ষ্যকে একযোগে ট্র্যাক ও ধ্বংস করতে সক্ষম। ভারতের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কে এস ফোর হান্ড্রেডের সংযোজন আগাম সতর্কতা ও দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা প্রদান করেছে। এর সফল বাস্তবায়ন দেশীয় উদ্যোগ প্রজেক্ট কুসার বিকাশেও অনুপ্রেরণা জুগিয়েছে, যেখানে একই ধরনের সক্ষমতা দেশীয় প্রযুক্তি ব্যবহারে অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যাতে বিদেশি প্ল্যাটফর্মের ওপর নির্ভরতা কমানো যায়। সব মিলিয়ে প্রজেক্ট কুশা এবং কিউআর স্যাম এর মতো উদ্যোগগুলি ভারতের আত্মনির্ভরতা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পথে এক বিশাল অগ্রগতি নির্দেশ করে। বেল ইতিমধ্যেই চলতি অর্থবছরে সাতাশ হাজার কোটি টাকার অর্ডার পেতে চলেছে, যার মধ্যে তিন হাজার তিনশো কোটি টাকা ইতিমধ্যেই অর্জিত হয়েছে। যদি কিউআর স্যামের অর্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে আসে, তাহলে মোট অর্ডার প্রবাহ পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান রাশিয়া ও আমেরিকার মধ্যে কাদের প্রতিরক্ষা সরঞ্জামকে আপনি নির্ভরযোগ্য বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।